কে বেশি সৎ, বিএনপি নাকি জামাতে ইসলামী? সততাকে হাতিয়ার বানিয়ে রাজনৈতিক সুবিধা আদায়ের ক্ষেত্রে বিএনপির চেয়ে অনেক এগিয়ে আছে জামাতে ইসলামী। সৎ লোকের শাসন চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই। বহু বছর ধরে এই স্লোগান দিতে দিতে জামাতে ইসলামী এমন একটি ধারণা সাধারণ মানুষের মধ্যে তৈরি করার চেষ্টা করেছে যে জামাতে ইসলামী মানেই হলো সৎ লোকের রাজনৈতিক দল, আর বিএনপি সহ অন্য রাজনৈতিক দলগুলো তুলনামূলকভাবে কম সৎ কিংবা অসৎ। আসলে এটা কি বাস্তবতা? আমরা viewsroom মনে করি বাস্তবতা শুধু ভিন্নধর্মী না, অনেকটাই বিপরীতমুখী। বাস্তবতা হলো বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সৎ রাষ্ট্রপ্রধান, তার সততা প্রশ্নাতীত। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, যিনি তিন দফায় এক দশকের বেশি সময় সরকার প্রধান ছিলেন, তার সততা প্রশ্নাতীত। সততার বিবেচনায় এই দুই আইকনিক পার্সোনালিটি থাকা সত্ত্বেও সততার পারসেপশনে বিএনপি জামাতে ইসলামীর চেয়ে পিছিয়ে আছে কেন? আমরা মনে করি জামাতে ইসলামী দক্ষতার সাথে তার যোগাযোগ কৌশল নির্ধারণ এবং বাস্তবায়ন করে এক্ষেত্রে বেশ বড় ধরনের সুবিধা পাচ্ছে। বাংলাদেশের মানুষ তাদের নেতা নির্বাচনের ক্ষেত্রে সততাকে অনেক প্রাধান্য দেয়, আর সেই প্রাধান্যটাই জামাতে ইসলামী পুঁজি করার চেষ্টা করে যাচ্ছে। কিন্তু আসলেই কি জামাতে ইসলামী বিএনপির চেয়ে সৎ? আমরা viewsroom মনে করি রাজনীতিতে সততাকে সংকীর্ণ দৃষ্টিভঙ্গি থেকে না, বরং অনেক বৃহত্তর দৃষ্টিভঙ্গি থেকে বিবেচনা করা উচিত। একটি রাজনৈতিক দল তার নীতির দিক থেকে কত বেশি মানবিক, কত বেশি উদার, কত বেশি বৈষম্য বিরোধী, সেটা সেই রাজনৈতিক দলের রাজনৈতিক সততার বিবেচনার অন্যতম মাপকাঠি হওয়া উচিত। আর সেদিক থেকেই জামাতের চেয়ে অনেক এগিয়ে আছে বিএনপি। কেন বলছি এই কথা? এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে চলুন একটু ফিরে দেখা যাক জুলাই গণ অভ্যুত্থানের দিকে। আমরা সবাই জানি যে জুলাই গণ অভ্যুত্থানের সূচনা হয়েছিল সরকারি নিয়োগ বা বিসিএস পরীক্ষায় কোটা ব্যবস্থার বিরুদ্ধে ছাত্র সমাজের ক্ষোভের কারণে। বিভিন্ন রকম কোটা আরোপ করে বিসিএস এর চাকরির সুযোগকে তখন মূলত আওয়ামী পরিবারের সদস্যদের জন্য সীমিত করে ফেলা হচ্ছিল। আর এর বিরুদ্ধে ছাত্র সমাজের পুঞ্জীভূত ক্ষোভ বিস্ফোরিত হয়ে রূপ নেয় জুলাই গণ অভ্যুত্থানে। আমরা viewsroom শুধুমাত্র সরকারি চাকরিতে না, বেসরকারি চাকরিতেও যে কোনো ধরনের কোটা আরোপ করে মেধা এবং যোগ্যতার প্রাধান্যকে অস্বীকার করার তীব্র বিরোধিতা করি। আর তাই আমরা বৃহত্তর দৃষ্টিভঙ্গি থেকে রাজনৈতিক দলের সততা বলতে মেধা এবং যোগ্যতাকে অগ্রাধিকার দেওয়ার বিষয়টিকে গুরুত্ব দিই। বাংলাদেশে সরকারি খাতে কর্মসংস্থানের সুযোগ খুব সীমিত। বেসরকারি খাত নির্ভর বাংলাদেশে চাকরির সুযোগ দল, মত, ধর্ম, বর্ণ, জন্মস্থান কিংবা অন্য যে কোনো বিবেচনা থেকে না, শুধুমাত্র মেধা এবং যোগ্যতাই হওয়া উচিত চাকরিতে সুযোগ পাওয়ার মূল মাপকাঠি। আমরা দেখেছি যে বিএনপি নেতাকর্মীদের মালিকানাধীন কিংবা বিএনপি প্রভাবিত বেসরকারি বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোতে মেধা এবং যোগ্যতাই প্রাধান্য পেয়ে থাকে। চাকরি প্রার্থীরা কোন দল বা মতের অনুসারী সেটা বিবেচিত হয় না। আর সে কারণেই আমরা বলছি যে চাকরিতে নিয়োগের ক্ষেত্রে বিএনপি অনেক বেশি সৎ, যেটা আমাদের বিশাল যে তরুণ সমাজ, তাদের যে কর্মসংস্থানের চাহিদা, সেই কর্মসংস্থানের চাহিদা পূরণের ক্ষেত্রে অত্যন্ত ইতিবাচক এবং অত্যন্ত সৎ পদক্ষেপ। ঠিক এর বিপরীত চিত্র আমরা দেখছি জামাতে ইসলামীর ক্ষেত্রে। জামাতে ইসলামীর নেতাকর্মীদের মালিকানাধীন কিংবা জামাত প্রভাবিত বেসরকারি বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোতে কর্মী নিয়োগের ক্ষেত্রে মূলত জামাত শিবির পরিবারের সদস্যদেরকে প্রাধান্য দেওয়া হয়। গুরুত্ব পায় রাজনৈতিক মতাদর্শের দিকটি, যেটি একদমই অনাকাঙ্ক্ষিত এবং রাজনৈতিক সততার পরিপন্থী। আমাদের সংবিধানে বলা আছে, রাষ্ট্র, ধর্ম, বর্ণ, জাত, লিঙ্গ কিংবা জন্মস্থানের ভিত্তিতে কোনো নাগরিকের প্রতি বৈষম্য করা যাবে না। যদিও রাজনৈতিক মতাদর্শের কথা সুনির্দিষ্টভাবে উল্লেখ নেই, কিন্তু সমতার অধিকার এবং বৈষম্য বিলোপের মূলনীতির প্রয়োগ করা হলে রাজনৈতিক মতাদর্শের ভিত্তিতে বৈষম্য একই বিবেচনায় আসবে। আর তাই রাজনৈতিক মতাদর্শের ভিত্তিতে চাকরিতে নিয়োগের বিষয়টি সংবিধান পরিপন্থী বলে আমরা মনে করি। তাছাড়া আমাদের শ্রম আইন এবং আইএলও কনভেনশনের আলোকেও রাজনৈতিক মতাদর্শের বিবেচনায় চাকরি দেয়া বা না দেওয়ার বিষয়টি পুরোপুরি নিষিদ্ধ। আমরা মনে করি সংবিধান, দেশে প্রচলিত আইন এবং আন্তর্জাতিক রীতিনীতি অনুযায়ী চাকরিতে নিয়োগের ক্ষেত্রে এই ধরনের বৈষম্য শুধু অন্যায় কিংবা অনৈতিক না, আসলে এক ধরনের অসততা। আর সেই অসততার বিবেচনায় বিএনপির চেয়ে অনেক পিছিয়ে আছে জামাতে ইসলামী। আমরা জামাতে ইসলামীর কাছে জানতে চাই, তাদের নেতাকর্মীদের মালিকানাধীন কিংবা জামাত প্রভাবিত বেসরকারি বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলিতে চাকরি দেয়া বা না দেওয়ার ক্ষেত্রে রাজনৈতিক মতাদর্শকেই কি তারা প্রাধান্য দিয়ে যাবে? জামাতে ইসলামী যদি সামনের নির্বাচনে বিজয়ী হয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেয়, তখন কি তারা সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে একই নীতি অনুসরণ করবে? আমরা আশা করি জামাতে ইসলামী এ বিষয়ে তার অবস্থান স্পষ্ট করবে এবং জামাত প্রভাবিত বেসরকারি বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোতে চাকরির সুযোগ মেধায় এবং যোগ্যতার ভিত্তিতে সবার জন্য উন্মুক্ত রাখবে। চাকরি দেয়া বা না দেওয়ার ক্ষেত্রে রাজনৈতিক মতাদর্শ কোনোভাবেই বিবেচিত হবে না। প্রিয় দর্শক, আমাদের মতামত শুনলেন, আমরা আপনাদের মতামত শুনতে চাই। আপনাদের মতামত জানান ভিউজরুমের কমেন্ট বক্সে। আরেকটা অনুরোধ, সাবস্ক্রাইব করে ভিউজরুমের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।